Hi, good morning everybody. চলে এলাম আমি আমার ব্লগটা নিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও। Aparna Vlog@ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থই আছি। আজকে আমার ছেলে একটু ভালো আছে, কালকের থেকে আর জ্বরটা আসেনি, তো ওকে তবুও একা একা ছাড়া হচ্ছে না। তো যাই হোক, সেটা তো একটা পার্ট আছে লাইফের, মাদের একটা পার্ট আছে সেটা। আর তো চলো আসল বক্তব্যে আসি। আসল জিনিস শেয়ার করার জন্য তোমাদেরকে আমি সবসময় চাই। তো কালকে তো দেখতেই পেলে যে ননদের বাড়ি গিয়ে রান্না করছিলাম, ওদের রান্না পুজো আছে, তো শাশুড়ি মারা গেছে, তো গাছ হাঁড়িটা বসেনি, এমনি তাছাড়া সব কিছুই হয়েছে। আর তো কালকে রাত 2টোর সময় আমি বাড়িতে এলাম রান্না করে। আর 2টোর সময় যখন আসছি না, তখন আর মানে কি বলবো, এনার্জি নেই যে আরও ভিডিও করে তোমাদেরকে দেখাই যে আমি এই বাড়ি চলে আসলাম। 2টো বাজে কোনো রকমে কাপড়টা চেঞ্জ করে নাইটিটা পরে শুয়ে পড়েছিলাম। তো রীতিমতো আজকে আবার সকাল হয়ে গেল। <clears throat> দেখো আমি চায়ের কাপ নিয়ে বসে পড়েছি, চলো দেখাই তোমাদের। চায়ের কাপ নিয়ে বসে পড়েছি, বিস্কুট নিয়ে বসে পড়েছি খাবো বলে। চাটা খেয়ে নেবো, পুজো হয়ে গেছে। আমাদেরও তো মনসা পুজো আছে, আমাদেরও রান্না পুজো আছে। বলছিলাম না কদিন ভোর প্রচুর খাটাখাটুনি হয়েছে, কাচাকুচি পরিষ্কার পরিষ্কার করেছি। তো আমাদের বাড়িতে মনসা পুজো আছে, হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো। পুজো করার সময় আর একদম সময় নেই, এত তাড়াহুড়ো করছি, 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে শুধু পুজো করতে, পুজোর জোগাড় করতে, বেলপাতা তোলা, তুলসী পাতা তোলা, ফুল তোলা, ঠাকুরের যত বাসন টেনে বার করে এনে মাজা, তারপরে কাদার তাল করা, সাফ করা, মনসা গাছ নিয়ে আসা, শাপলা নিয়ে আসা, এইসব করতে করতে না 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা লেগে গেছে। তখন আর ফোনটা হাতে নিয়ে দাঁড়ানোর মতো সময় নেই বা ইচ্ছাও করছিল না। তো যাই হোক, সেটা দেখাতে পারিনি, পুজো করেছি, এটা তোমাদের অবশ্যই দেখাবো। এখন চা খাওয়ার খুব নেশা, তো চাটা খেয়ে নিয়ে তারপর অন্য কাজ করব। আর যাবো পান্তা খেতে ননদের বাড়িতে, ওকেও বলে এসছি আমার 12টা 12:30 বাজবে তোর বাড়িতে আসতে, কারণ আমার পুজো আছে। তো চলো চাটা খেয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি আমি পুজো করেছি। আর যখন পান্তা খেতে যাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলে এলাম পান্তা খেতে পল্লবীদের বাড়িতে। তো তোমাদের বললাম যে পুজো করেছি দেখাবো, কিন্তু ওর বাবা এত তাড়াহুড়ো করছে যে আমি আর ভিডিও করলাম না। ছেলের শরীর খারাপ বলে ছেলেকে এসে আগে খাইয়ে নিয়ে গেছে, ছেলে আর মাকে, পরে আমাকে নিয়ে এলো। আমাকে নিয়ে আসার সময় খুবই গজগজ করছিলো, দেরি হয়ে যাচ্ছে, চলো টিউশনি পড়াবো, ও কাজে বেরোবে। এটা হচ্ছে পল্লবীর মা, উনি আমাকে খেতে দিচ্ছে, আর ছেলের সাথে ওর বাবাও খেয়ে নিয়েছিল।
রাত্রিবেলা রান্না করে গিয়েছিলাম, এই ঘরে ওরা সব গুছিয়ে রেখেছে, আমি তখন আর গুছিয়ে রাখিনি, রান্না করে দিয়ে চলে গিয়েছিলাম। এখানে বসে সবাই আড্ডা মারছে আর আমাকে খেতে দেবে বলে ওর মা সব কিছু গুছোচ্ছে। তো দিয়ে দিয়েছি আমাকে খেতে। দেখো পান্তা, অনেক রকমের ভাজা ভুজি, মাছ চচ্চড়ি, এত খেতে পারবো না।
আর ঘরতে বাড়াবো।
এই আছে রাজদের।
হ্যাঁ।
যা।
আর বাড়াবো না।
আর বাড়াবে না?
এখন আর বাড়াবো না, বলে বাড়াবো। বাড়াবো তো। আহ, আহ, আহ। এদিকে সব কথা শুনবে। দেখ এটা কে জিজ্ঞেস করো, কে কে হয়েছে?
কেমন আছো? শরীর কেমন আছে?
এই আছে, চলছে।
বর্ষাকালে সাবধানে থাকবে।
ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে।
ছেলে ভালো আছে?
না, ছেলেটার খুব জ্বর।
বলছিল তো। হ্যাঁ, জ্বর সারে না?
এই এত কিছু, এই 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 মুন্না, এখানটা।
কি খাবে না?
পাগল আছিস নাকি?
বৌদি খায়।
আমি আমারটা খাবো, ও খাবে না অত গো।
কি খাবে খাবে।
ফালতু নষ্ট হবে।